ডুবুর জন্মদিন, আজকে ওরা মেডিকেলে গেছে কালকে।
তাই সকাল সকাল
সুপ্রভাত সবাইকে। কাকিমা আসো। এই যে দেখছো সকালবেলা নিয়ে বসে গেছি,
লাল কালারের কি এটা?
এটা কি বলো তো?
লাল কালারের দেশি জিনিস এটা, দেশি দেশি
দেশি রস, দেশি রস।
দেশি রস। লোকে আবার মদ সলব কিভাবে পড়বে না, এটা হলো খেজুরের রস।
না, আমরা বিদেশে নাই, আমরা গ্রামে আছি।
দেশি মানুষ দেশি যুগ।
মাটি হাঁডি চালটা
হ্যাঁ, মাটি হাঁড়ি আনতে গেলে এক্সট্রা আবার পয়সা নেবে। এই যে 2 লিটার দেখো, এই যে 2 না 2.5 লিটার। হ্যাঁ বাবা,
কয় টাকা নিছে?
ওটা পয়সা নিয়ে নি আজকে, কাছে তো দিস কেন পরে।
ওহো, এরকম 2-3 দিন আনবা, আমি একটু রস বানাই না, গুড় বানাই।
ওরা জ্বলাচ্ছে পুরো এক তাফাল পুরা,
তাই
একটা পার।
সে কি কত রস!
অনেক রস না, 10-12টা গাছ কাছে।
আমাদের গ্রামে একজন বিক্রি করে, তাই বলেছিল, তাই ভাই ফোন করেছে যে
তা আমাকে গাছে কাটতো।
আমাকে অত বড় বড় ছোট ছোট গাছ না।
নিয়ে যাও। তাই সকালবেলা একা তো ঠান্ডা কমছে না, স্নান দান করে যে আসলাম।
আর আমি খাচ্ছি লেবুর রস।
ভালো হয়েছে,
না না,
দেও দেও, আমরা ভাবছি কখন খাবো।
হ্যাঁ, কখন খাবো? সববার মেয়ে জামাই বাড়িতে যেয়ে খায়, এবার বাড়িতে বসে খাচ্ছে কাকিমা।
টুম্পার বিয়ের পরেই তো যা, এক এক গ্লাস দিয়ে দাও,
পড়ে পড়ে যাবে, থাল পড়ে যাবে, থাল পড়ে যাবে, থালটা পড়ে যাবে।
ওরে মা, কোথাল পড়ে যাবে। কি সুন্দর খেজুরি রস! তোমাদের বাড়িতে খেজুরি রস খাইতে
এক গ্লাস ফুল ফুল করে দাও, খালি রাখছো কেন?
আমাকে খেয়ে দাও না, আমার তো ঠান্ডা।
নেশা হয়ে যাবে কিন্তু, বেশি খেলে নেশা হবে বাবা।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, এ কি
কিরম লাগে রে বা, কেমন লাগে? কেনতা লাগছে কি টক লাগে? মিষ্টি?
কিরকম লাগে? যাক, ফিলিং করছি এবার খেজুরি রস।
বাবা
ফিলিং।
কে না কাকিমা খেয়ে খাচ্ছে। কাকিমার কেমন লাগে বলো?
খুব ভালো পাওয়া যায় না,
কি সুন্দর সিনারি আমাকে এই বাড়ির পিছনে দেখো, ইস।
কাকিমা নামে
দিয়ে দাও।
না দেখো, সব জায়গাতে হয় না, ওটা ধান টান রাখা আছে, ধান সদ্য করায়নি, সারা বারান্দা ধান।
ছোট বৌমা কই আসো, শেষ হয়ে গেল।
তোমার ছোট বৌমা খাবে বলে বায়না করেছিল, দাদা একটা খেজুরের রস নিয়ে আসবে।
ছোট বৌমা
আগের দিন একদিন গুড় নিয়ে এসেছিল, সেখান থেকে এনেছে আর কি।
মানে কমসে কম 15 বছর হয়ে গেছে আমরা খাই না, কিন্তু এই জায়গা 15 বছর হয়, 15 বছর।
এই যে না, সলপের রস আনছিল একবার।
কত বছর আমাদের খেজুর গাছ এক একটা মানে পাঁচতলার উপরে উঠে গেছে, এত বড় বড়।
বাবা
তা কি কাটবে?
তো ঠাম্মাকে দিয়ে একটা, তো ঠাম্মা আসবে না।
যা ঠামকে দিয়ে এসে যা।
একটু জ্বালাবো
আমি গরম জল খেয়ে আবার রস খাবো আমার না খেয়েছি, ওরকম বড় গ্লাসের এক গ্লাসের কাছাকাছি খেয়েছি, আধা লিটারের একটু দিয়েছে পুরো আধা।
আমার কিন্তু এই বড় হাফ লিটার না বেশি খেয়ে না,
এই এক তাপল জ্বালাচ্ছে,
তাহলে কত লোকে কাটছে, কত গাছ তাহলে ভাব,
10টা না 12টা গাছ।
তাহলে ভিডিও করে আনতে হবে ঘরেতে।
বাপরে।
আনছো?
না ও নামা নিয়ে গেলে কি হবে, যায় লোকের বাড়ি যে কোন গাছ কাটে ওইসব সবাই দেখাতেও যায় না। আমি অনেক চাও করিনি, চা বসানো রয়েছে, তাই এটা খাওয়ার পরে যে চা আনবো, কারণ ঠান্ডা জিনিসটা
লেবুর রস খাওয়া গেলে গরম জল দে, এখন একটু পেট ঠান্ডা হলে তারপর আবার
এটা আমি বলছিলাম কি একটু গরম করে খাই, তা করছে কি না আমাদের এখানে বাদুর টাদুর নাই, সত্যি সত্যি
বাদুর নেই, চামচি কই?
চামচি কে আছে?
চামচিকে আছে, আছে আছে চামচিকে আছে।
চামচি
তা সে রোগ ছড়ালে
বাংলাদেশের এক দাদাভাই বলে যে একটু গরম করে খাওয়া ভালো।
হয়। বাংলাদেশে তো একটা দাদা ভাই বলে যে গরম করে নেবা,
তা আমি বলেছি তো কাকি গরম করলে কি মানে আছে, ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, আমাদের নাক বন্ধ হয়ে গেছে।
কাঁচা রস খেতে নাই।
তারপরে আবার বেশি খেলে গ্যাস হয়।
ও চা নিয়ে আসতে গেছে দেখ।
আমি আধা লিটার মতন খেয়ে আসছি, তবুও পোষায়নি। তা আমি কি আরেকটু নিই, তা আর একটু খালাম, এই যে এক কাঁচের গ্লাসের এক গ্লাস। তা মজা আসছে, কিন্তু এখন না একটু বেলা উঠে গেছে তো, তা কেমন কেমন একটু লাগছে। তখন খেয়েছি সকাল সকাল, যে খুব ভালো লাগছিল। তা এখন সন্টু তুমি বাবা খাওনি একটু না, অল্প একটু খাইছে।
আরে গায়ে খায়ে কাপ উঠবে, আমার তাই কাপ উঠে গেছে গায়ে। এখন এখন রোদ্দুর বলতেছে, কোন জায়গায় রোদ্দুর আছে?
খাওয়া পড়লে শীতের সময় তো এটাই মজা। 6টা 6:30টার ভিতরে সকাল সকাল খাবে, মজা আসবে।
পড়া গরম কাপড় কিন্তু তোমার।
এই যে ছোট মামা চলে আসছে, এখন ছোট মামার পালি। খেয়ে দেখো বৌমা, তোমার সব কিন্তু একটু
নাও খাও খাও।
আমি সব খাই দেবো।
খাও না, খাও।
তারপর জ্বর হবে।
আবার এদিকে এটা খেয়ে তো শেষ করুক।
আমাদের গায়ে কাপ উঠে গায়ে
না
খাই দেখো একটু কিরকম, আরো একটু আর ফটাফট খাওয়া দরকার।
তাই খাই খাই কাপ উঠে গেছে।
এদিকে চা চলে আসছে, হ্যাঁ কয়েক কাপ উঠে গেছে।
জোরদার ঠান্ডা লেগেছে।
গরম জল দেবো।
একটু কে দূর, তোমরা তাহলে তোমাকে ইমিউনিটি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ইমিউনিটি নাই। ও দেখি এবার দেখি নিকিতা কতটা খাইতে পারে।
দেখা যাক। বাপটুর জন্য রাখে, মা খায় নাকি মাকে দেয় দেখো।
খাইতে।
দাও আর একটু দাও, দিদি ঠামরে জিজ্ঞাসা করে আসো।
নাও চা নাও।
আমরা একটু দে। এই তোমার বাবার জন্য যাবো মা,
মাত্র
ও
তোমার বাবার জন্য।
ওই টুম্পা দিকে বাড়িটা খাইছি,
তা একটু রাখো, গ্লাসে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ সেই তো করছি।
সেইটা কিরকম টেস্ট ছিল?
নতুন গাছে না প্রথম যে সময় বেরোয় সে সময় ইয়ে বেরোয়।
এই টুম্পা ও মা, বড় বৌমা, বড় বড় গ্লাসের এক গ্লাস আমার বাবার জন্য রেখে
ওই মা কই,
আমি খুলতে পারবো না।
খাবা বাবা? মা কই? ও মা এই যে চা অনেক খেতে গেছে, দেখো চলে খেতে চলে গেছে।
খেয়েছো তুমি?
তো ঠাম্মা খালি খেতে ডিউটি।
আরো খাবা?
আরো খাবো তো। ঠাম্মা খেয়েছে নাকি?
খাইছে।
তুই চেঁচা কথা বলছিস কেন?
আচ্ছা গ্লাস তো দেখছিলাম।
সব দেখবি।
ও খাইছে
না কাশি সর্দির টানে কাশি শুরু হচ্ছে।
ভালো লাগছে।
কি ভালো হয়েছে রে?
কয় গ্লাস খাইছো?
কি ভালো হয়েছে?
এক গ্লাস খাইছো?
আমি 2 গ্লাস খাইছি।
কি ভালো হয়েছে? আমি কাশতেছি তাই ভালো হয়েছে?
এখান থেকে কয়টা খাইছে?
দুবার এক গ্লাস।
আমি আধা গ্লাস খেয়েছি, অল্প একটু খেয়েছি, কাঁচের গ্লাসে আধা গ্লাস মানে এক কাপ মানে। ওর
আমি একটু, আমি এক ঝোঁক খাইয়ে হয়ে গেছে।
তোমাকে মানা করেছে কি? আমি বলতে নাই
তুমি তো খা বাবা, আর খাবি না?
অরিজিনালে না সন্টু এর টেস্ট বোঝে নাই, বুঝছো?
না।
না ঠান্ডা মানে
কোনোদিন খাই নাই না, অলিকে ঠান্ডার মধ্যে খালি চিড়ির শিরার মতো।
নাটকে সহ্য করে
মা ওকে আর মুড়ি দাও মা, ধরো তাকায় আবার করতেছে।
আর একটু খাবে।
হয়
এই আমি ফ্রিজে রাখা লাগবে।
ফ্রিজে রাখো, বাবা নাই বাড়িতে, বাবার জন্য বাপু তো খাবে না, তোমার জেঠুর জন্য এক গ্লাস রেখে আইসেম্বার রাখতে হবে, তাহলে ভালো থাকবে।
রাখো তোমার
জেঠুমনি
তোমার জন্য আনছো, তুমি খাতে চাইছো।
খেজুর আনতো কই খেজুর?
বেশি বেশি খেলে বেশি খেলে ইতে বিপদ হলি, তারপরে লেট্রিনের বিবি ওখানে।
আর একটু খালি, আর একটু খাও। তোমার জেঠুর এক গ্লাস রাখলে হবে, বড় গ্লাসে না কি হবে,
না দেখো একটু গ্যাস হয়।
বেশি খেলে অম্বল অম্বল লাগে।
পুরা এনার্জি সারাদিনই ডায়েট। এই দুইজন
আমরা বলি না,
এই যে বড় গ্লাসে এক গ্লাস খাইছিলাম,
ডায়েট করে তো, নিকিতা আর দাদা ডায়েট করে।
আমরা বলি না রস রস ঢেক ওঠে, তাই এই
তাহলে বসে আনছিল এক গামলা।
তোমরা চলে এসো কি বার, আমরা তার পরের দিন গেছি মনে হয় না,
রসের সেন্ট বেরোয় বেরোয়, যে অম্বল হয় গলার পরে যে ওঠে না,
ইস অ্যাসিডিটি কীরকম, বাবা দরকার নাই
তাই আমাকে সেই বের করে দিছে।
এই রস রস মতন লাগে।
ওরকম।
আমরা এরকম এক এক কাপ খাইছিলাম, আমাকে বেশি।
হ্যাঁ, সবার রস খাওয়া শেষ, এখন গ্লাস নিয়ে ঘরে যাও।
না এখন আবার রান্না করতে যাবো, আমাকে খাওয়ার শেষ নেই। রস খাও, চা খাও, ভাত না খেলে হবে না। তাই ভাত বাঙালি খাও, যা বাঙালি খাও, টিফিন খেলেও অত ভালো লাগে না সত্যি।
ভাই তো বাঙালি, ভাই তো বাঙালি।
টিফিন মাঝে সাঝে একটু ঠিক আছে, কিন্তু হবে
তোমার গালে কি তিতে লাগতেছে কি পরে রস টস?
না। আমাকে এখানে টিপতে লাগতেছে না, আমরা চা খেয়েছি তো ও চা খাই নাই।
চা খাইনি।
আর হচ্ছে এই রোদ্দুর তো যাচ্ছে ইচ্ছে করছে না, সবাই দেখো রোদ্দুরে বসে আছে চেয়ার নিয়ে, কারণ এই শীতের সময় রোদ্দুরেই ভালো লাগে।
এরকম করতেছি না, পুরো তিতে হয়ে গেছে।
আর এটা ঠান্ডার চাপ আবার বেড়েছে।
শীতের দিনে সব থেকে টেস্টফুল জিনিস কি? রৌদ্র।
যাক
এবং একটু দেখে খাটের পাশে
রস খেয়ে এই যে দেখো সকালে রান্না বান্না করে এই যে খাইতে বসলাম আমরা সবাই। তাই উঠানে বসছি সবাই খাওয়া দাওয়া করতে।
ও মা, ভাত ধরা যাবে?
ধরো বাবার জন্য আর যাই না কি করবে, বাবা নাই বাড়িতে, বাবা ভাত আসবে খাবে কিনা তবুও জানি না।
চামচটা দিয়ে দাও।
তা দেখা যাক বাবার জন্যই রাখবো কিনা, মা আসুক। এই চলে এসেছি, তো তাড়াতে তাড়াতে দেখ দেখ দেখ। এই যে আমাদের দুটো দেখো মুরগি কত বড় হয়ে গেছে।
দিবাস লবণটা লবণটা দেবো দে।
লবণ আমি রাখছি,
মাংস
আমরা খাচ্ছি আর উনি দাঁড়ায় সামনে দেখো বসে দেখছে রোদ্দুরি আমাকে খাওয়া। তাও খাচ্ছি কি দিয়ে, এই যে মাংস দিয়ে খাচ্ছি, আর উনি বসে রয়েছে কারণ গতকালকে রাত্রে নিয়ে আসছিল মাংস।
বাপু ঠিকই ধরছে।
আলু সিদ্ধ মাছ মাংস।
একটা আমাকে একটা মঙ্গলি যাচ্ছিল না, দিয়ে
আরে ঠিক আছে, খেতে ইচ্ছা করছে খাইনি, তো কি হয়েছে? এই পোলট্রি আনবি না তাহলে
কি মুগরি?
আমার খাইছি।
ও মুগরি দেখেছিল, একটা মুগরি দেখেছিল, সে মুরগিটা রান্না করেছে।
পোলট্রিগুলো
হ্যাঁ,
পেঁয়াজের কলি কই?
রবিবারে না কি বারে আসে, রবিবারে ট্রেন থেকে আনবি না, রবিবারে একটা রবিবার
ওই জায়গা পিছনে গামলায় পেঁয়াজের কলি, পেঁয়াজের কলি। সকালে খাবার আমাদের আলু মাখা, বেগুন পোড়া আর মাংসের ঝোল। তো এত কিছু রয়েছে আমাদের সকালে খাবার।
না না, ওরকম খেলে খেতে না মামা, রুল রেগুলেশন না করলে না
সন্টু দেখো টেনে টেনে খাচ্ছে। পোলট্রি হলে ভালো লাগে না খেতে।
একটুকু নষ্ট হয়ে যাবে পেঁয়াজের পানি
আমি ডাল ডাল খাবো না, অত কিছু খাইয়ে পারবো না আমি, অত কিছু খাইয়ে আমার জায়গা থাকবে না।
হয় না। কত খাবো না।
থাকলে না আলাই যাবে না।
সকালে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম এই যে খেতে। মা তো আবার ফিরে রান্না করতে বসে গেছে মা দুপুরের জন্য। আর এই যে খাওয়া দাওয়া করে আসলাম, এই যে 4-5 জন আমরা, তিনজন আছে কাজের ওই মানে পিরানি আছে আমাদের, আর এই যে আমার বরমশাই আর আমি, পাঁচজনে মিশে আসলাম খেতে টুকরি নাকি কাজ করতে।
ওমা
এই টানাগুলো দেখছো, উপরে যে তারগুলো থাকে সেটা ঢিলা হয়ে গেছে, মাচাটা ঝুড়িটা নিচে হয়ে গেছে, তাই সেগুলো টানা যাচ্ছে, আবার টাইট টেনে বাঁধা লাগছে।
দেবো দেবো খাইতে। করতে কি ভিডিও ভিডিও কই কর খাচ্ছে, তারপর গুন্ডি তুরা, মাছ কাটা, এসব ভিডিও করে কেনা তোমার ছেলে এত ভিডিও করে ভরে গেছে।
কি এই এই ছুরি নিয়ে ঘুরছিস কেন? স্কুল থেকে আসে ছুরি নিয়ে ঘুরে কেউ? হ্যাঁ, বাচ্চারা তো তরোয়াল পাচ্ছিস না, ছুরি দিয়ে খেলবি তাই?
আমি তোরা বারবার খেলছি ঠিক
তুই কি গুন্ডা না ডাক?
হানাই গেছে, আর সব ছিঁড়ে ফেলা লাগবে।
কি কথা দেখো, এইটুক বাচ্চা আর এর কথাবার্তা শোনো সবাই। সবাই কয় কি ব্যাড বয়, খারাপ ছেলে বল এরকম। ভালো হবে সকল,
ভালো হবে নি? ভালো, এইসব ভালো।
ভালো তো ওইসব ভালো তাই? হ্যাঁ, একটু তাকায় বলো, ক্যামেরা দিকে তাকায় বলো,
কমন লজ্জা করে।
লজ্জা করে? হ্যাঁ, বড় বড় কথা কর সময় তো ভালো কথা বলতে পারো, যদি যখন হাত কাটবে না তখন আমাকে না, তখন লজ্জা দেখো কোথায় থাকে তোমার, বুঝছো? হয়, কথাবার্তা শুনলে হয়ে যায়। তাই থাক, ও স্কুল থেকে আসে, ওর কারণে স্নান টান করাতে বাকি আছে, সকালে স্নান করাইনি কারণ ঠান্ডা পড়ছে তো, দুপুরবেলায় স্নান টান করাচ্ছি ওকে। তা ওর ঠান্ডা কী লাগছে, তার থেকে ঠান্ডা লাগছে আমার। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে এ পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে নতুন কিছু নিয়ে, নতুন অনুভূতি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।
এই দেখো আমাকে কোন দিকে হয়েছে,
কি হয়েছে তোর সাথে কথা বলবো না, তুই খারাপ কথা বলেছিস।
এই দেখো কি সুন্দর, এই দেখো কি সুন্দর।
তুমি সরি বলো সবাইকে, সরি বলো, হ্যাঁ সরি বলো,
পারছি না মাম্মা,
সরি বলতে বলেছি, আমি কিচ্ছু দেবো না তোমাকে, সরি বলো।
ছুরি খুঁজে দেবে না তরবার।
আচ্ছা সরি বলতে বলেছি, এদিকে ক্যামেরার দিকে তাকা বলো, সবাইকে বলো কান ধরে সরি, আর বলবো না খারাপ কথা, Sorry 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 sorry.
সরি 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 সরি। এখন তরবার খুঁজে দাও।